সম্মানিত ভাইয়ারা, আসসালামু আলাইকুম। ভিডিওটি লম্বা হলেও পুরো ভিডিওটি দেখবেন। এটা একটি লং ভিডিও। স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো যেটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। ফেসবুকে কাজ করতে গেলে আমাদের এই অপশনটা সবসময় চেক করে রাখা দরকার। তো আসুন আমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সেই অপশনটা দেখব, সেই কাঙ্ক্ষিত অপশনটা দেখব। আশা করি আপনাদের এই অপশনটা দেখে অবশ্যই উপকার হবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যেন এই ভিডিওটি দেখতে পারে।
প্রথমে আমরা চলে যাব আমাদের Facebook অফিসিয়ালে। দেখতে পাচ্ছেন এই যে সেই Facebook অফিসিয়ালে চলে গেলাম। এখানে আমাদের যে প্রোফাইল পিকচারটা আছে এটাতে একটি ক্লিক দিলাম। এখন আমাদের যে ড্যাশবোর্ড আছে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা একটি ক্লিক দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর আমরা নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা এখানে দেখব পেজ রিকমেন্ডেশন। এটা যদি আপনি প্রোফাইল ইউজ করেন, আপনার প্রোফাইল লেখা আসবে, আর ফেজ হলে ফেজ লেখা আসবে, পেজ রিকমেন্ডেশন লেখা আসবে। তো আমরা এটাতে একটা ট্যাপ দিলাম। আমরা এটাতে ট্যাপ দেওয়ার পর আমরা একটু নিচের দিকে আসলাম। নিচের দিকে এসে আমরা যে ফেজ, এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, আমরা পেজ স্ট্যাটাসে একটা ক্লিক দিব। পেজ স্ট্যাটাসে যখন আমরা ক্লিক দিলাম, আমরা এখন নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আমাদের এখানে দেখুন একটি নতুন অপশন যুক্ত হয়েছে ফেসবুকে, আদার্স আপডেট। আদার্স আপডেটে কি বলছে এখানে? আদার্স আপডেটে এখানে বলতেছে আমাদের যে there is issues don't hurt your face but you should still know about them. বলতেছে আমার এখানে কোনো ইস্যু নাই যে আমার ফেজের ক্ষতি হচ্ছে এরকম, অথবা আমার ফেসকে হর্ট করতেছে এরকম কোনো ইস্যু আমার এখানে নেই। যদি আপনাদের কোনো ইস্যু থাকে এখানে আপনার, আমরা এটার ভিতরে ঢুকবো, এটাতে একটা এন্টার করব। এখানে দেখুন আমি সবগুলি নিচের দিকে নিয়ে আসলাম। এই যে দেখুন লেখাটা এখানে, যে এখানে লিখতেছে নাথিং টু সি, কোনো রকম কোনো সমস্যা আমার ফেজে নাই, এই বিধায় আমাকে এখানে শো করতেছে না। যদি আমার ফেজে কোনো রকম কোনো সমস্যা থাকতো অবশ্যই এখানে কিছু না কিছু দেখাতো ফেজে, যে কোনো ইস্যু থাক, কোনোভাবে কোনো ফেজের ক্ষতি হচ্ছে, ওই সমস্যাটা, এই সমস্যাগুলি আমরা কিন্তু আগে দেখতে পেতাম না। এখন আমাদেরকে Facebook এই নিত্য নতুন আপডেটের মাধ্যমে আমাদেরকে এত কিছু এত সহজ করে দিচ্ছে জানার জন্য, শেখার জন্য, বোঝার জন্য, সেটা আসলে বলে আপনাদেরকে বোঝানো সম্ভব না। এই একটা অপশন আপনারা সবসময় চেক করে রাখবেন। আর আপনাদের আরও একটা সেটিং সবসময় চেক করে রাখবেন। আপনাদের এই যে এটা আমি অনেক ভিডিও করেছি, পেজ রিকমেন্ডেশন এটা ঠিক আছে কিনা, আর এটা এইরকম কাটা থাকলে আপনার পেজের সমস্যা আছে, এই সমস্যাগুলি থাকবে। আরেকটা বিষয় আমি দেখাচ্ছি যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে, সেটা আমরা ব্যাকে আসলাম। এই যে এখানে থ্রি ডট দেখছেন, এই যে থ্রি ডট, এই যে আমাদের থ্রি ডট, এই থ্রি ডটে একটি ক্লিক করুন। এরপরে থ্রি ডটে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন help and support. Help and সাপোর্টে এটা নিয়ে অনেকে অনেকভাবে ভিডিও করেছে, আমি তারপরে একটু এই ভিডিওর মাধ্যমে বলে দিতেছি। তারপর আমরা এখানে সাপোর্ট ইনবক্সে চলে যাব। সাপোর্ট ইনবক্সে আসার পর আমাদের এখানে যে দুইটা অপশান আছে, রিপোর্ট অ্যান্ড আদার, আমরা এটাতে একটি ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পর আমরা এখানে কোনো সমস্যা আছে কিনা, এই যে কোনো সমস্যা আছে কিনা, আমার পেজে কোনো সমস্যা নেই, এটা চেক করবেন। আর এই যে নিচে যে your alerts, এই অপশনটিতে একটি চেক করবেন। এটা বোনাস হিসেবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানেও কোনো সমস্যা নেই আমার পেজে। আপনাদের পেজে কোনো সমস্যা থাকলে আপনারা দেখে দেখে নিতে পারেন। তো এই জিনিসগুলির মাধ্যমে আপনারা আপনাদের পেজে কোনো সমস্যা আছে কিনা এটা চেক করে এটা সলভ করে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।